আজকের রেসিপি গরুর মগজ ভুনা। আজকাল মোটামুটি অনেক রেস্টুরেন্টেই পাওয়া যায়, কিন্তু রেস্টুরেন্টের মগজ ভুনাতে এত পরিমাণ মশলা ব্যবহার করে যে তার নিজস্ব স্বাদটি হারিয়ে যায়। আমার ভালো লাগে না। তাই আমি মগজের নিজস্ব স্বাদ মেনটেন করে মিনিমাম মশলা ব্যবহার করে আজকের রেসিপিটা তৈরি করেছি। এখানে আমি নিয়েছি গরম মশলার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচি এবং বেশি করে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা তেলে নরম হয়ে আসলে অল্প একটু আদা এবং রসুন দিয়েছি এবং সামান্য হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে আমি মাখিয়ে রাখা মগজটি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে মৃদু আঁচে খুব ভালো করে মগজটিকে ভাজা ভাজা করে নিয়েছি। যখন দেখবেন মগজটি আপনার তেলের উপর উঠে এসেছে, ভাববেন আপনার রান্না হয়ে গিয়েছে। আর এরপরে নামানোর আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিবেন। বাস, হয়ে গেল সুস্বাদু মজাদার গরুর মগজ ভুনা। শীত শীত আমেজে এক প্লেট গরম ভাতের সাথে মগজ ভুনা, দারুণ কিন্তু। এতক্ষণ আমার সাথে থাকার জন্য thank you.